Saint Joseph higher secondary স্কুলে একাদশে ভর্তিতে যোগ্যতার শর্ত প্রকাশ। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিষয়ক তথ্য প্রকাশ করেছে Saint Joseph higher secondary school. দেশের অন্যতম এই শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের তারিখ সংবাদপত্র এবং শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে জানানো হবে। নিজস্ব প্রক্রিয়ায় ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করা হয়েছে। কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এসএসসি পরীক্ষা ২০২৪-এর পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনের ন্যূনতম যোগ্যতা: বিজ্ঞান বিভাগ, অবশ্যই উচ্চতর গণিত ও জীববিজ্ঞান থাকতে হবে। বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন জিপিএ 5। মানবিক বিভাগ বাংলা ভার্সন জিপিএ ৩.২৫ এবং ব্যবসায় শিক্ষা বিভাগ বাংলা ভার্সন জিপিএ ৩.৭৫। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে জিপিএ ৪.০০, বিজ্ঞান থেকে মানবিক বিভাগে জিপিএ ৪.০০ এবং ব্যবসায় শিক্ষা থেকে মানবিক বিভাগে জিপিএ ৩.৭৫ থাকতে হবে। ভর্তি প্রক্রিয়া। ভর্তি প্রক্রিয়ার লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং এসএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বর অথবা জিপিএ এর ভিত্তিতে শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষার বিষয়: বিজ্ঞান বিভাগ, বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগ, বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং ব্যবসায় উদ্যোগ। মানবিক বিভাগ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি ও পৌরনীতি। বিভাগ পরিবর্তন। বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বা মানবিক বিভাগে আসতে চাইলে পরীক্ষা বিজ্ঞান বিভাগে দিতে হবে। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে আসতে চাইলে তাদের ব্যবসায় শিক্ষা বিভাগে পরীক্ষা দিতে হবে।